আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারিদের সবথেকে কষ্টের দিন মনে হয় এটাই, যখন কোনো গরু খামার থেকে চলে যায় বা আমাদের বিক্রি করতে হয়। আমাদের খামার থেকে আজকে আমরা দুইটা গরু বিক্রি করলাম। আর এই গরুগুলো বিক্রি করার কারণ হচ্ছে এই গরু দুইটাকে আমরা কোনোভাবেই কনসেপ্ট করাতে পারি নাই। এমন কোনো চিকিৎসা নাই আমি বাদ দিছি, তারপরও এই গরু দুইটাকে আমি কনসেপ্ট করাতে পারি নাই। চার পাঁচবার বীজ দেওয়ার পরও এই গরু দুইটা বীজ রাখে নাই বা বীজ ধরাইতে পারি নাই। আমার খামার জীবনে এমনটা সর্বপ্রথম এবার হলো আর কি, বলতে পারেন এটা আমার প্রথম ব্যর্থতা। আসলে গাভী দুইটা আমার খুব প্রিয় ছিল এবং শখের ছিল, তবুও আলহামদুলিল্লাহ গরু দুইটাকে আমরা বিদায় দিয়ে দিলাম। এই কষ্টের কথা মানে ভাষায় প্রকাশ করার মতো না। দীর্ঘদিন যাবত এই গরু দুইটাকে আমরা লালন পালন করেছি একেবারে ছোটোবেলা থেকে। এদের বড় হওয়া সব কিছু আমাদের এখানেই। এই বিদায়টা যে কত কষ্টের ছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। সকালে যারা গরু কিনে রেখে গিয়েছিলেন ওনাদের মানে বিকেল আসার কথা ছিল, তো ওনারা আসে দুপুরের দিকে চলে আসে। যখন টাকা হাতে পাই তখন মানে খুব আনন্দ হচ্ছিল, কিন্তু যখন ওদের খামার থেকে বের করে গাড়িতে তুলে দিতে হয় তখন আর কি কষ্টটা শুরু হয়। গরু দুইটা খামার থেকে মানে যাইতেই চাইছিল না, তবুও ওদের বিদায় দিতেই হলো। আর সব থেকে বেশি আমার খারাপ লাগছিল, কারণ প্রায় সময় আমি ওদের খাবার দিতাম, লালন পালন করতাম। যাই হোক, ব্যাপারীদের বিদায় দেওয়ার পর আমরা আবার কাজ শুরু করি। আজকে কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হচ্ছিল, কারণ আমাদের পাশের এক গ্রামে আমরা ওয়াজ মাহফিলে যাব। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা ঘাস খাওয়ানোর আগে গরুর দানাদার খাদ্য দেই। তো আমি বাইরে আর কি দানাদার খাদ্যগুলো রেডি করে দিতেছিলাম, ভাই নিয়ে নিয়ে এগুলো গরুরে দিতেছিল। তো আমাদের গরুর দানাদার খাদ্য খাওয়ানো শেষ। এখন আমরা গরুকে কিভাবে ঘাস খাওয়াই বা কাটিং করি তা আপনারা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঘাসগুলো কাটিং করা শেষ, এখন এগুলো গরু দেওয়ার জন্য রেডি। তো মানে ঘাস কাটিং করার সময় আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের ভিডিওতে দেখাতে পারি নাই। আমরা খামারের কাজগুলো খুব তাড়াতাড়ি গুছিয়ে ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য রওনা দেই। মূলত যে গ্রামে আজকে আমরা ওয়াজ মাহফিলে যাব ওই গ্রামে আমার ছেলেবেলা কেটেছিল, মানে ওই গ্রামে আমি বড় হয়েছি। ওয়াজ মাহফিলে অনেকদিন পর সবার সাথে দেখা হওয়ার পর মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল, কারণ ব্যস্ততার কারণে কারোর সাথে দেখা হয় না, এরকম কথাও হয় না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।